So hey guys, Assalamu alaikum. I hope everyone is fit and fine. I am also well by the grace of Almighty Allah. Guys, today we are going to riverside. So আজকে আমি নদীর পাড়ে বা সাগর পাড়ে ঘুরতে যাচ্ছি, সাথে with my sister and a cute my nephew. So guys, you have to watch full video. Guys, basically we will go to the beach with this Discover bike. Guys, আমরা এই ডিসকভার বাইক দিয়ে যাওয়ার জন্য রেডি হয়ে গেলাম, সাথে আমার ছোট্ট বাগনি। Guys, I have come first time in Chennai. আসলে আমি প্রথমবার চেন্নাইতে আসলাম। That's why all are things will be interesting for me. Guys, অনেক ইন্টারেস্টিং লাগতেছে সব জিনিসগুলা। এই দেখেন, এই চেন্নাইয়ের নাম্বার হচ্ছে, তামিলনাড়ুর নাম্বার হচ্ছে ওই টি এন, আমাদের তো ত্রিপুরার হচ্ছে টি আর, এখানে হচ্ছে টি এন। তো আমরা এখন চলে যাব সাগর পাড়ে। তোমরা ব্লগটা দেখতে থাকো, সেই লেভেলে একটা ব্লগ হতে যাচ্ছে কিন্তু। গাইজ, অবশেষে আমরা সাগর পাড়ে এসে পৌঁছালাম এবং আমরা যেখানে যেই রুমে থাকি ওই রুম থেকে দশ মিনিটের রাস্তা যদি হেঁটে যাই, আর বাইকে গেলে তো পাঁচ মিনিটের রাস্তা। তো আমরা বাইক দিয়ে গেছি, মাত্র পাঁচ মিনিট লাগলো, আমরা চলে আসলাম সাগর পাড়ে। তোমরা দেখতে পাচ্ছ অনেক ইন্টারেস্টিং মুমেন্ট, কিন্তু এটা চোখে দেখা এবং ক্যামেরায় দেখা অনেক তফাৎ আছে গাইজ। প্রচন্ড বাতাস এবং জলের সাউন্ডগুলা একদম মনোমুগ্ধ করা। Guys, first time I have come here, I said to you already. Actually আমি প্রথম এই জায়গাগুলোয় আসলাম এবং অনেক ইন্টারেস্টিং লাগতেছে এই বিষয়গুলা। আমি ভিডিওতে দেখেছি, তবে সরাসরি দেখি নাই। আজকে চেন্নাইতে দুই তিন দিন হয়ে যাচ্ছে আমার, এই দুই তিন দিনের মাথায় আমি আজকে ঘুরতে আসলাম এই জলের এখানে।
So guys, right now আমি এই জায়গা থেকে বিদায় নেব। দেখতে পাচ্ছ মাসুম অফিসিয়াল নামটা আমি বালুর মধ্যে লিখলাম। সেই লেভেলের বালু, যে কেউ আসুক না কেন কিছু না কিছু একটা লিখতেই হবে, সেই লেভেলের ভাই, মনোমুগ্ধকর করা একটা প্লেস। তো এখন আমাদেরকে কিছু একটা খেতে হবে, জল টল, না হলে গলাটা একদম শুকিয়ে গেছে। প্রায় আধা ঘন্টা এক ঘন্টার মতো এই জায়গাতে সময় কাটাচ্ছিলাম। তো চলো এখন আমরা গিয়ে দোকান থেকে কিছু একটা কিনবো। আর কি ভাই দোকানে যাব, ওখানের মানুষ তো বাংলা তো বুঝেই না, ইংলিশও কম বুঝে, যারা শিক্ষিত লোক আছে তারা বুঝে এবং কিছু সংখ্যক মানুষ ইংলিশও বুঝে না। যাই হোক, ছয়টা দুই হয়ে গেছে, আমাদের এই জায়গা থেকে বিদায় নিতে হবে। Guys, but I can't speak Tamil. Guys, যাই হোক, আমরা বাইকে বসে যাচ্ছি, এখন চলে যাচ্ছি একটা দোকানের উদ্দেশ্যে, তারপরে চলে যাব বাড়িতে। তো দেখতে পাচ্ছ আমি দোকানে এসে অনেকবার বলতে বলতে যাই হোক একটা জল কিনলাম কোনোভাবে। Guys, finally we have come in front of our room and sometime later I will go top of the floor. Guys, একটু পরে আমি ছাদের উপর যাব এবং ভিডিওটা এডিট করতে বসবো। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে আর একটা নতুন ব্লগে। তো টাটা, বাই বাই।